Hi, is everything alright?
Yeah, everything is fine. ও যে একটু আচ্ছা বাদ দাও না, ও হচ্ছে রিফাত,
আমি সাকিব।
Hi.
ওর জাস্ট ফ্রেন্ড, মানে শুধু ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডটা কিছু না।
ও আচ্ছা
ও একটু ফানি, ও হচ্ছে আমার বেস্টু,
আচ্ছা, আপনি কিন্তু অনেক মজার আছেন ভাই। আমার মনে হয় যে আমাদের একসাথে সময়গুলো ভালোই কাটবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেভাবে রয়েছে কাটবেই তো।
খুবই ভালো করবে। একটু বসো না, একটু বসো। আমি আরে রিফাতকে কেমন লাগলো বল না, কি জোস না, দেখছিস কি টল, কি হ্যান্ডসাম, আর কি সুন্দর করে কথা বলে, মানে ওর ভয়েসটা আমার সারাদিন শুনতে ইচ্ছা করে। যদি অ্যাপ্রুভাল this তাহলে সামনে আগাবো, নাহলে মামা আজকে খেয়ে দিয়ে টাটা বাই বাই। কচি
এই বাচ্চার সাথে, আরে এই কচি বাচ্চার সাথে তুই প্রেম করবি?
কচি অবশ্যই করবো, মানে তুই যদি অ্যাপ্রুভাল this তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ। কদিন করবি?
হুম,
কদিন প্রেম করবি?
জীবন জীবন মরণ একদম ফেভিকলের মতো চিপকাট।
ঘোড়ার মাথা ওলা কদিন পর ভাঙবে।
কেন? আচ্ছা পরটা পরে দেখা যাবে, তুই আগে বল, তুই আমাকে প্রাইমারি অ্যাপ্রুভাল দিচ্ছিস?
যা হাসিন, জ্বালিয়ে পুড়িয়ে নিয়ে আপনার জিন্দিগি। যা যা, এই খাবো না।
নটাঙ্কি বাদ। ফার্স্ট ডেট আমার, তুই কি আমার কাবাব নিয়ে হাড্ডি হবি? I am so sorry, I hope তুমি কিছু মনে করো না।
একদম ঠিক আছে।
ও না একটু এমনই না যে আমি রিলেশনশিপে গেছি আমার এই বুড়া বয়সে,
লাইফের সব ভালো জিনিসগুলো একটু দেরিতে আসে, বুঝছো? যেমন আমি আসছি।
তাই না? খুব। আচ্ছা বেবি, আমি তোকে একটা মিনিট পরে কল দিই।
কেন?
আরে সাকিবের বাচ্চা আমাকে দুইটা ফোনের মধ্যে ফোন দিয়ে যাচ্ছে তো দিয়ে যাচ্ছে, মানে আমি যতক্ষণ পর্যন্ত ফোনটা না ধরবো ততক্ষণ পর্যন্ত আমাকে ফোন দিবি। সো ওকে একটা কল ব্যাক করে আমি তোমাকে কল ব্যাক করছি। হ্যাঁ, জ্ঞান বুদ্ধি হবে কবে তোর? দেখতেছিস না আমি ফোনে কথা বলতেছি, ফোন ধরতেছি না, তার মানে কি আমি বিজি? তুই ফোন দিয়ে যাচ্ছিস তো দিয়ে যাচ্ছিস কেন? Baby, I am so sorry.
কি বলে ও, এত রাতে কেন কল দেওয়া লাগবে? ওকে বলো না, যা বলার সকালে বলো।
দাও আর যাই করো, তুমি আমাকে পেইন দিয়ে শান্তি থাকতে পারো না, আমি তোমাকে পেইন দিবই। একটা ভালো কথা বলি, সবকিছু বাদ দিয়া ও শালার বলো ঘুমাইতে, তুমি গেমে বসে বসে গেমে, হ্যাঁ, আর ওরা বললো কালকে ফোন দিতে, আর অবশ্যই 12টার আগে, 12টার পরে আমাদের গেমিং টাইম, ওকে?
তোর যদি আমি থাপড়াতে থাপড়াতে অজ্ঞান না বানাই ফেলছি।
এই কি বলতেছিস সব?
তোমাকে না বেবি, আমি সাকিবকে।
ও তুই দুইজনকে লাইন একসাথে রাখছোস? এটা সম্ভব না। ওই লাইন কাট, এক্ষুনি লাইন কাট বলছে, আমি তোর খবর আছে, লাইন কাট।
আমার লাইন কাটতেছে।
So sorry baby, I am so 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 sorry.
ওর কথা দেখে নিব করতেছি।
না, তোমার লাইফে কে আগে, বয়ফ্রেন্ড আগে নাকি বেস্ট ফ্রেন্ড আগে?
কালকে ক্যাম্পাসে আসবি না তুই? হ্যাঁ, আমার বাইকে তো যাবি নাকি? উঠ, আরে উঠ, টাকা তোকে টাকা আছিস কেন? উঠ। আরে ভাই রে ভাই, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, একদিনের রিলেশন আর স্যার এখানে অলরেডি ডিউটি করতে চলে আসছে।
প্যাচ লাগাইস না, কালকের প্যাচ কিন্তু অনেক কষ্ট ছুটাইছে, বুঝছিস না?
আমি কোনো প্যাচ লাগাই না, প্যাচ লাগাই হালায়, প্যাচ লাগাইছে তোর আমার মধ্যে ঢুইকা।
শিশু কচি ফুলে কলি মার্কা প্রেমটাকে একটু ফুটতে দে, যেটা তোর জন্য ফুটতে পারছিস না। আমি হঠাৎ জোর করতে তোর কাছে।
তোমার আর সাকিবের ফ্রেন্ডশিপ কতদিনের?
কত দিনে তুমি জিজ্ঞেস করো কত বছরের? আমি যখন নার্সারিতে ছিলাম একসাথে দুষ্টামি ফাইজলামি করতে করতে বড় হয়েছে, মানে সবাই জানে যে আমার আর সাকিবের জুটি বেস্ট।
এটা তোমার দেখলে বোঝা যায়।
দেখো অনেকদিন বাঁচবে। দাঁড়াও ফোনটা ধরি। কি রে বল।
হ্যাঁ কই তুই? নিচে না, আমি তোর বাসার নিচে।
নিচে নামবো মানে? আমি তো বাইরে।
ও তাহলে তো তুই এক কাজ কর, তুই ডিরেক্টলি সিনেপ্লেক্সে চলে আয়, রাইফেলসের। আজকে আমি তোর মুভি দেখাবো, হরর মুভি the নান।
কি বলিস তোর চাইতে কিসের হরর মুভি? আমি তো হাসতে হাসতে শেষ।
তারপর সাকিব, শুনলাম প্রথমে নাকি কথায় কথায় সেন্টি খাও। হ্যাঁ
অনেক অনেক অনেক।
হ্যাঁ, ঠিক আছে। শোনো, সেন্টিকোর ছেলে পেলেগুলো কিন্তু খুব ইমোশনাল হয়, বুঝছো?
রিয়েলি?
হ্যাঁ, আর হিসাব করলেও কিন্তু কঠিন প্রেমিক।
হতে পারে, এখানে কখন
আর প্রেম
কেন ব্রো, তোমার কি এক্সপিরিয়েন্স ভালো না?
আর প্রেম করলে না বলবো,
কিচ্ছু বুঝতে পারছো না কি করছো তুমি? একা একা যে পরীক্ষা দিয়ে ফেললা, মানে মনে করছো কি আমি কিচ্ছু বুঝি না?
ঘোড়ার মাথা বুঝছু।
আই, তুই পরীক্ষার কথা আমাকে জানালি না কেন? হ্যাঁ,
আমি ঠিকই জানাইছি, তুই যাকে জানাইছি সে হয়তো আপনাকে জানায় নাই।
খবরদার পেঁচাবি না, এখন একদমই পেঁচাবি না।
রাত একটার সময় যার সাথে ব্যস্ত ছিলেন তাকে জিজ্ঞেস করেন সে আপনাকে কেন জানে নাই।
ব্যস্ত ছিলাম মানে একেবারে। ও জানাবে কেন?
কারণ কালকে রাত একটায় যখন তোকে জানাই আমি ফোন দিছি, সে তোর ফোন ধরছে। আমি তাকে ক্লিয়ারলি বলে দিচ্ছি যে ও কিন্তু বলবে সিরিয়াস পরীক্ষা, সে কেন বলে আমি জানি না।
এই এই সাকিব ব্রো, তুমি কথা পেঁচাচ্ছ কেন? হ্যাঁ, তুমি কি জানাইছো আমাকে যেটা আমি জানাই নাই?
আজকে পরীক্ষা।
তুমি কখন বলছো আমাকে?
ও তখন বলছে কালকে রাতে যখন তুমি আমার ফোন ধরছো তখন বলছি তোমাকে।
কি বাজে কথা জানো, ও একদম পেঁচাইতেছে বুঝছো, মিথ্যা বলতেছে, আমাদের ভিতরে একটা সমস্যা করার জন্য কথা বলতেছো।
আমি মিথ্যা কথা বলছি? আমি ছি, আমাকে এত নিচে নামতে হবে যে আমি
তোমরা দুইটা আমার সাথে আমার সামনে আসবে না, আমার সাথে কথাও বলবে না।
আমি
কাজটা তুই ইচ্ছা করে করছিস না?
কি হলো এটা তোর? আমি কেন করতে যাবো?
এই সত্যি করে বল, কেন করছিস?
আরে ব্রো তুমিও না, মানে কেন করছিস? তোরে মাঝখান থেকে সরাইতে দুইজনের, বুঝছিস না? সোজা ফুট এখান থেকে।
তুই আমাকে সরাইতে পারবি তোর মনে হয়?
একটু সাইড কেটে গেছিস, টের পাস নাই।
আরে তোর মতো একটা কেন, আর যদি 1000টা সাকিব আসে না, আমার একটা চুলো বাঁকা করতে পারবি না, বুঝিস নাই?
তাই Happy birthday to me, happy birthday to me, I am Sakib, happy birthday.
শুধু টানাটানি করতে পারবি। জান
কি হয়েছে তোমার? মানে এরকম কিভাবে হলো? হ্যাঁ,
জান, ওই সাকিবের জন্য গিফট নিতে গেছিলাম বুঝছো, আশেপাশে তো কোথাও ভালো গিফট নাই, একটু দূরে গেছিলাম, ওরা রাতে একাতে আমাকে এমন মারা মারছে, সাকিবের গিফটটাও নিয়ে গেছে।
তুমি হসপিটালে যে এখানে আসছো কেন?
আরে তুমি কি
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
কি বলো? হ্যাঁ তুমি আগে না জীবন আগে? হ্যাঁ জীবনের প্রায়োরিটি কি তোমার থেকে বেশি? কি বলো সাকিব?
কেক,
তুমি কি পাগল নাকি? এরকমটা আর কখনো করবে না। চলো জলদি এখন।
কেকটা খাই সবাই মিলে।
কেকটা
আরে রাখো তোমার কেক, কেক করতে হবে না, চলো। আমি রাজি হই। দাও তোমার দাদির আংটিটা আমাকে পরিয়ে দাও।
দাদি কি কেমন লাগলো সারপ্রাইজ?
মানি নাই, হেরে গেছে। তোমার এক মাসের ভালোবাসার সামনে আমার এক জনমের বন্ধুত্ব হয়ে গেছে। পারলাম না।
ব্রো তোমাকে একটা সিক্রেট বলি, আসলে না আমি রিদিকে বিয়ে করার ইন্টেনশন রিলেশনে আসি নাই। রিসেন্টলি আমার একটা ব্রেকআপ হয়েছে, তো আমি খুবই আপসেট ছিলাম। Basically Ridi was my rebound. তো এমন সময় তুমি এসে চ্যালেঞ্জ ছুড়ে দিছো, আমিও চ্যালেঞ্জটা নিয়ে নিছি। সো এই প্যাচে প্যাচে কিভাবে যে ব্যাপারটা বিয়ে পর্যন্ত গড়ায় গেল আমি নিজেও বুঝতে পারিনি, বুঝছো? আর এখন তো দুইটা ফ্যামিলির এঙ্গেজমেন্ট চলে আসছে এখানে।
পাগল নাকি তুই? কি বলো এটা তুমি? বিয়ের মতো একটা জিনিস নিয়ে জিদ করে কেউ বিয়ে করে নাকি ভাই? আরে ব্রো, তুমি তো তোমার দুজনের লাইফ, মানে কি করছো, কেন করছো তুমি এটা?
কি করবো বলো, মানে মেয়েটাকে দেখছো তুমি কতটা এক্সাইটেড বিয়ে নিয়ে? আমি এখন ওকে যে বলবো যে না বিয়েটা সম্ভব না, বলো?
ভাই তুমি যেটা বুঝতেছো না সেটা হচ্ছে যে তুমি তোমার চ্যালেঞ্জ জিতছো, আমি হারছি, আমি হার মানছি। ওটা ভালো মেয়ে, অনেক ইনোসেন্ট একটা মেয়ে, ও তোমাকে সত্যি সত্যি অনেক বেশি ভালোবাসে ভাই। আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমি আমি সবসময় ওর পাশে ছিলাম, আমি ছোটবেলা থেকে বড় হতে দেখছি। কিন্তু ও তোমাকে পাওয়ার পর থেকে না ওর লাইফের মিনিং খুঁজে পেয়েছে। লাইফে যে একটা ফ্যামিলি লাগবে, ভবিষ্যৎ আছে, সবকিছু, এগুলো কোনো কিছু ওর মাথায় ছিল না। সারা।